বানাচ্ছে, এটাই নাকি ধর্ম। বলছিলাম ওয়ান্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই বাক্য যেই ব্যক্তি বলে ও কিভাবে বেদাত করে, ও তো নিজেই স্বীকার করলো নেই কোনো তরিকা, নেই কোনো সেই পদ্ধতি, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন ওইটা ছাড়া। কথা বুঝতে পারেননি? তার মানে যারা বেদাত করছে এরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওইভাবে অনুসরণ করতে পারছে না, এরা তাকলিদ করছে, মানুষের অনুসরণ করছে। সুতরাং শিরক আর বেদাত থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম ইবাদত কবুলের পূর্ব তিনটা শর্ত অভ্যন্তরীণ। এক হচ্ছে সহি আকীদা, যে আকীদা আপনাকে শোনালাম। আর এক হচ্ছে সহি তরিকা, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। আর এক হচ্ছে সহি ইখলাস। আপনি যে ইবাদতটা করছেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই করতে হবে। যদি রিয়া বা অহংকার এসে যায়, লোক দেখানো আনুগত্য যদি করেন, তাহলে ওই আনুগত্যের 5 পয়সা আল্লাহর নিকটে কোনো দাম নেই। আপনি যে আমল করবেন, এই আমল একমাত্র কাকে খুশি করার জন্য করবেন? আল্লাহকে। এটা অভ্যন্তরীণ তিনটা শর্ত গেল। বাহ্যিক হলো দুইটা। কয়টা? ইবাদত কবুলের পূর্ব শর্তের তিনটা অভ্যন্তরীণ, এক সহি আকীদা, সহি তরিকা, সহি ইখলাস। আর বাহ্যিক হচ্ছে দুইটা। এক সামা, তখন আল্লাহ আকাশের উপর থেকে ডেকে বলেন, কুমু মাগফুরাল লাকুম, তোমরা এখন চলে যাও, কোরআন হাদিস শুনেছো, চলে যাও, তোমাদের বিগত পাপকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। এটা কোরআন হাদিসের মাহফিল, জালসা, আপনি সুন্দরভাবে মূল্যায়ন করার চেষ্টা করেন। বলছিলাম আলোচনার বিষয় সময় একেবারে সংকীর্ণ, সংক্ষিপ্ত, আমাকে কিছু কথা বলতে হবে সলাতের পদ্ধতির ওপরে। তবে কোরআন হাদিসে সলাতের আগে মানুষের জন্য আরেকটি জিনিস আছে, সেই জিনিসের নাম কি বলেন তো দেখি। সলাতের আগে মানুষের জীবনে প্রথম যেই করণীয়, সেই করণীয় নাম কি? ঈমান ধারণ করা, তাওহীদ ধারণ করা, আকীদা ঠিক করা। ঈমান যদি ঠিক না থাকে, আকীদা যদি ঠিক না থাকে, আপনার ভিতরে তাওহীদ যদি ঠিক না থাকে, তাহলে পৃথিবীতে কোনো আমল করে আপনার কবুলিয়ত আসবে না। পৃথিবীতে যত আমল আপনি করেন, যত ইবাদত আপনি করেন, ইবাদতের পূর্ব শর্ত, অভ্যন্তরীণ পূর্ব শর্ত তিনটা। কয়টা? তিনটে। আমার সাথে বলা লাগবে, এখানে জেনে বুঝে ইবাদত করবেন। এই তিনটা অভ্যন্তরীণ শর্ত যদি পূরণ না করেন তো কোনো ইবাদত আল্লাহ আপনার কবুল করবেন না। তার এক হচ্ছে সহি আকীদা, আকীদা ঠিক রাখতে হবে। আকীদা কি? মানুষের আকীদা শুরু হয় কিসের মাধ্যমে বলেন তো? কালেমা শাহাদাতের মাধ্যমে, জানেন না? মানুষের আকীদা তৈরি হয় কিসের মাধ্যমে? কালেমা শাহাদাতের মাধ্যমে। কালেমা শাহাদাতের দুইটা রূপ, এক হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটাকে বলা হয় কালেমা তাইয়্যিবা। কালেমা তাইয়্যিবা কি? তখন আপনি বলবেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহ, নেই কোনো প্রকৃত মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? নেই কোনো প্রকৃত মাবুদ আল্লাহ ছাড়া। আপনি যদি এর ব্যাখ্যা অর্থ এই করেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এর মানে নেই কোনো ইলাহ, তাহলে আপনার অর্থটা ভুল হবে। কেননা আপনার কত ইলা আপনি দেখবেন মোড়ে মোড়ে ইলার শেষ নাই। কথা বুঝতে পারেননি? মোড়ে মোড়ে ইলা, মাজার আপনার ইলা, পীর সাহেব আপনার ইলা, খানকা আপনার ইলা, মাজার আপনার ইলা, মূর্তি আপনার ইলা, কত যে ইলা, ইলার শেষ আছে? এগুলো সবই ইলা। তবে প্রকৃত ইলার নাম কি? সূরা লুকমান 31 নম্বর সূরা 30 নম্বর আয়াত। আল্লাহ বলছেন যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক, এই আল্লাহ হচ্ছেন প্রকৃত তোমাদের রব। এই যে এই আল্লাহ তোমাদের প্রকৃত রব। ওয়া আন্নামা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল, এছাড়া পৃথিবীতে যত ইলা তোমরা বানিয়েছো, মূর্তি, মাজার, খানকা, ছবি, মূর্তি, এগুলি সবই বাতিল, কোনোটাই গ্রহণীয় নয়। একমাত্র পবিত্র ইলাকে, প্রকৃত ইলাকে আল্লাহ। এই আকীদা আগে ধারণ করেন, এই তাওহীদ, এই বিশ্বাস আগে নিয়ে আসেন, তারপরে আপনি ইবাদত করেন। আকীদা যদি ঠিক না হয় তাহলে সালাত সিয়াম কোনোটাই আপনার কবুল হবে না। বলছিলাম আকীদা মানুষের গঠিত হয়, তৈরি হয়, শুরু হয় কালেমায়ে শাহাদাত দ্বারা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। না, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহ, নেই কোনো মাবুদ, নেই কোনো ক্ষমতা, নেই কোনো মূর্তি, নেই কোনো ছবি, নেই কোনো গাফফার, নেই কোনো রাজ্জাক, নেই কোনো ক্ষমতাশীল, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। তাহলে এই বাক্য যদি পৃথিবীর মানুষ বোঝে, তাহলে কি করে মাজারে যেতে পারে, কি করে মূর্তির সামনে মাথা নত করতে পারে, কি করে মানুষকে উসিলা ধরে জান্নাত লাভের আশায় মানুষকে পূজা করতে পারে? এটা একেবারেই প্রতারণা। এই খানকার হুজুররা, পাকড়ে পড়া হুজুরেরা এদেশের লাখো মুসলমানকে এইভাবে মুশরিক বানাচ্ছে, এটাই নাকি ধর্ম?
বলছিলাম ওয়ান্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই বাক্য যেই ব্যক্তি বলে ও কিভাবে বেদাত করে, ও তো নিজেই স্বীকার করলো নেই কোনো তরিকা, নেই কোনো সেই পদ্ধতি, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন ওইটা ছাড়া। কথা বুঝতে পারেননি? তার মানে যারা বেদাত করছে এরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওইভাবে অনুসরণ করতে পারছে না, এরা তাকলিদ করছে, মানুষের অনুসরণ করছে। সুতরাং শিরক আর বেদাত থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম ইবাদত কবুলের পূর্ব তিনটা শর্ত অভ্যন্তরীণ। এক হচ্ছে সহি আকীদা, যে আকীদা আপনাকে শোনালাম। আর এক হচ্ছে সহি তরিকা, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। আর এক হচ্ছে সহি ইখলাস। আপনি যে ইবাদতটা করছেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই করতে হবে। যদি